আবহাওয়া জি কি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার আছে ভাই আজকে যে খুবই গুরুত্বপূর্ণ আজকে তৃতীয় দফায় আহ প্রধান উপদেষ্টা উনি ইয়ের সঙ্গে চোদ্দটা দল ও জোটের সঙ্গে একটা বৈঠকে বসেছিলেন আপনি জানেন এর আগে বারো দলের সঙ্গে বসেছেন তার আগে আহ চার দলের সঙ্গে বসেছেন তো এই চোদ্দ গবেষকের বৈঠকে দুটো জিনিস পাওয়া গেছে একটা হলো আহ প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেই প্রধান উপদেষ্টা বক্তব্য যে গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে উনি এই আশঙ্কা পড়েছেন আমি যদি পুরো পুরো বাক্যটা পড়ি সেখানে এরকম বলেছেন উনি যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে কিন্তু বাস্তবতা হচ্ছে কোন ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক গণতন্ত্র কিন্তু বাস্তবতা হচ্ছে কোন ষড়যন্ত্র করে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না কারণ ফ্যাসিবাদ প্রশ্নে সর্ব গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট এই যে কথাটা উনি বলেছেন নির্বাচন নিয়ে ওনাদের ওনার যে বক্তব্যটা এটাকে আপনি কিভাবে দেখছেন ধন্যবাদ আপনাকে প্রধান উপদেষ্টার বক্তব্য আপনি বলছেন জি জি উনি বলেছেন এটা হ্যাঁ উনি বলছেন যে অর্থাৎ ওনার কথাটার মানে হচ্ছে এই মানে ওনরা যত নির্বাচনের দিকে আগাচ্ছে তখন নির্বাচন বাতিল করার জন্য কোন শক্তি আবার আগাচ্ছে এইটা হলো ওনার কথার জি জি এটা যদি আমি সহজভাবে বলি আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ এই মানে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল সেই সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু আন্দোলনে ঐক্যমত্ব ছিল এক নম্বর দুই নম্বর এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন রাজনীতিবিদরা বলেন অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার সুশীল সমাজ বলেন সবাই মিলে কিন্তু ইন্দ সরকারকে দায়িত্ব দিছে কি দায়িত্ব দিছে আপনি করেন আপনি দায়িত্বটা নেন কি হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার সরকার আমাদের সংবিধানের কোথাও নাই আমাদের সংবিধানে যেহেতু নাই কাজে অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধানবিহীন সরকার এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিত ভাবে করে আসছেন অলিখিত সংবিধান কেউ কেউ বলেন উনি তো বক্ত যখন ওত নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো অর্থাৎ যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো এবং তত্ত্বাবধ সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তো সংবিধানই নাই কিন্তু উনি ওত নিছেন কোন সংবিধান সমুন্নত রাখবেন অলিখিত সংবিধান যেই সংবিধান সাহেব করবেন সেটাই সংবিধান সংবিধানে আছেন এখন নির্বাচনের কথা সিম্পল করে দিলাম বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই অন্তত এই সরকারের কাছে যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচনের কথা বললি একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায় সেটা কেন কি কারণে আপনি আমাকে বলেন বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই যারা আন্দোলন একসাথে করছে সেখানে যদি হোল্ডার ধরেন রাজনীতিতে তাতে আপনি পরিষ্কার ভাবে বোঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আসেন নির্বাচন হলেই ক্ষমতায় যাবে তারপরে যদি মেজো ভাই কথা বলেন মেজবাই ভাই কিনি কি যিনি সংখ্যানুপাতে নির্বাচন চাচ্ছেন আর যদি ছোট ভাইদের কথা আসেন তারা বলতেছে সংস্কার জুলাই চাটার তারপরে বিচার তারপরে নির্বাচন প্রশ্ন হচ্ছে এই তিনটা শক্তি যখন ইউনাইটেড ছিল একত্র ছিল তাইলে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা অর্থাৎ ডিপ্লোমেসির ভাতায় ভাষায় বলে এনিমি এনিমিজ এনিমি ইজ মাই ফ্রেন্ড অর্থাৎ আওয়ামী লীগের শত্রু এনসিপি আওয়ামী লীগের শত্রু জামাত তাহলে সেই হিসাবে আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি কেন বিএনপি কারণ বিএনপি ষোলো বছর যাবৎ নির্যাতিত হইছে সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি করি একটা জোট বানাই তাহলে এটা ভিতরে যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি গোপালগঞ্জে যখন এনসিপি গেল তখন ডাল সুরকি পিস্তল আর অস্ত্র নিয়া আওয়ামী লীগ তাদেরকে তাড়াইলো পাশাপাশি এদিকে স্লোগান জামাত জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এবং এই যে একটা পতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি এরা কিন্তু সময়ের ব্যবধানে দুই পক্ষই জামাতকে সাথে নিয়ে একটা জায়গায় গেছিল নির্বাচনের সুতরাং আপনি যখনই রাজনীতিবিদরা যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর আপনি আমি নয় ছয় করলে কিন্তু এটার কৈফিয়ত দিতে হয় রাজনীতিবিদদের বেলা এগুলো মাপ তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধু হওয়ার কথা সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল তাহলে তো আমার একটা সন্দেহ হয় কারণ এই যে বিষয়গুলো রয়েছে ইনুস সাহেব যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি করতে না তারা বিচার জুলাই নির্বাচন করতে দিব না আর সংখ্যানুপাতে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না সুতরাং আগামী পাঁচ সাত দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয় গড্ডদল আগামী পাঁচ সাত দিনের মধ্যে রওনা দিতে পারে শুরু হইতে পারে যদি তিন মাস পরে দেন তাহলে 3 মাস পরে গন্ডগোল হবে এই ব্যাপার আমার কোনো ডাউট নাই এবং এতে লাভ কার নির্বাচন বাতিল হয়ে যায় 그러면은 그러면은 একটা যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে জানেন কি এই মেজর ভাই আছে ওনারা গন্ডগোল ইনিশিয়েট করবেন হ্যাঁ ডেফিনিটলি কারণ তারা তো বলতেছে আমরা সংখ্যাণুপাতে চাই তারা তো বলতেছে আমরা সংস্কার জুলাই চাটার বিচার চাই এটা তো আমার বানানো না তোমরা যদি বলে যে এইগুলা করতে হবে আপনি কি করবেন ফর এক্সাম্পল আপনি কি করবেন ওটা আপনি আমি কথা বলতেছি আমাদের স্বাধীনতা নিয়ে ওরাও তোদের স্বাধীনতা নিয়ে চলবে কারণ আপনি জুলাই চারটা না করলে সত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড হইতে পারে সো দে আর টু এনশিওর দেয়ার লাইফ এবং তারা যে কর্মকাণ্ডটা করছে সেটা সবাই একসেপ্ট করছে সবাই একসেপ্ট করলে স্বীকৃতি পাবে না কেন আপনি দেন বানা দেন সেটা আপনার ব্যাপার পাবে না কেন ঠিক আছে এখন আপনি বলেন তার এই হলে তারপরে কি হবে এখন আসেন লাভকার ক্ষতিকার আপনি বলেন যদি ব্যাপক কোন গন্ডগোল আমি জানি না হবে কিনা কিন্তু আমি আপনাকে সূত্রগুলো দিলাম যদি ব্যাপক গন্ডগোল হয় আর ইউনুষায় ব্যথ নির্বাচন করতে ইতিমধ্যে কথা উঠছে কিন্তু সেটা কি তত্ত্বাবতক দিনে নির্বাচন চায়। এই কথা উঠছে আপনি তর্কের খাতে ধরে নিলাম ইউনুষায় যদি চলে যায় কোনো কারণে এই গন্ডগোলের ইস্যু করে এই গন্ডগোলের ইস্যু করে যদি চলে যায় যদি নির্বাচন বাতিল হয় তাহলে গেইন করবে কে গেইন করবে পতিত সরকার কেন কেন ইন্দ সাহেব যদি নির্বাচন না দিয়ে চলে যায় তাহলে কোনোভাবে তৃতীয় পক্ষ যেই আসুক প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে সে তো সরকারের লোকই আপনি আনেন না সেট করেন কাকে সেট করবেন আপনি দেখেন না মিলান না কাকে মিলাইবেন কার কাছে ক্ষমতাটা দিবেন সে প্রতিত সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষ ভাবে এক দুই ক্ষতিগ্রস্ত কে হবে নির্বাচন যদি বানচাল হয় পরোক্ষ ভাবে যদি কতিত সরকারের কোন লোক করে এবং দুই তিন বছর কাটাই দেয় তাহলে যারা নির্বাচন করলেই বিজয় লাভ করবে বড় ভাইরা তাদের লোকসান হয়ে যাবে বড় ভাইদের নৈতিক দায়িত্ব নির্বাচনটা কেমন আদায় করবে আর বিরুজ ভাই ছোট ভাইয়ের দায়িত্ব হইলো তারা তাদের জিনে নিজেদের নিরাপত্তার জন্য সংস্কার বিচার জুলাই চাটার এনশিওর করতে চাইবে সুতরাং ইরু সাহেব নির্বাচন ডেট দিলেই আপনি নির্বাচন পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয় বরং নির্বাচনের ডেটটা দিলে পরেই ওই গন্ডগোলটা নিকটবর্তী হয়ে যায় বলে আমার কাছে মনে হয় এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই প্রসঙ্গটি আসলে শেষ প্রসঙ্গ আজকে বেশি লম্বা করতে চাই না সে প্রসঙ্গটা হলো যে যে কদিন আগে নাগরিক পার্টি সমাবেশকে কেন্দ্র করে হামলা সংঘর্ষ হলো প্রাণঘাতী মতো ঘটনা ঘটল সেই ঘটনার পর কদিন আগে এগারো জনের একটা নাগরিক পর্যবেক্ষণ দল সেখানে গিয়েছিলেন এই দলে ছিলেন শহীদুল আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা মুশাহিদা সুলতানা রুশাদ ফারুকি আইনজীবী সারা হোসেন মঞ্জুর আল মতিন সাংবাদিক তাসনিম খলিল শিল্পী বিথি ঘোষ লেখক ফিরোজ আহমেদ অধিকার কর্মী নাফিউল আলম এছাড়া একজন সাংবাদিকও ছিলেন যিনি তার নাম প্রকাশ করতে চাননি এই এগারো নাগরিক ওখানে দেখে এসে মন্তব্য করেছেন সেখানে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে এই অস্ত্র ব্যবহারের কোন যৌক্তিকতা তারা পাননি এবং তারা এটাও বলেছেন যে এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন ও অতিরিক্ত বল প্রয়োগ ঘটেছে কিনা তা যাচাইয়ের জন্য নিরপেক্ষ ও গ্রহণযোগ্য তদন্তের জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন আপনি কি বলবেন ধন্যবাদ আপনাকে এটা হলে আমি শুনি প্রথম কথা হলো। গোপালগঞ্জে গেছে আর আপনি ঢাল সুরকি নিয়ে আসছেন গোপালগঞ্জ কি মঙ্গল গ্রহে না বাংলাদেশের ম্যাপের মধ্যে আমি যাব আমার নাগরিক অধিকার আমি মিছিল করতে যাই মিটিং করতে যাই সেটা ভিন্ন কথা আমি যাব এটা আমার নাগরিক অধিকার আপনি যে লাঠি সুরকি সবকিছু নিয়ে আসলেন এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন রাস্তায় আর্মি আছে কি উদ্ধার হয়েছে কোন অস্ত্রগুলো উদ্ধার হয়েছে ওখানে তো সশস্ত্র লোক আমরা দেখছি সশস্ত্র লোক দেখছি তো এটা উদ্ধার হইলো না কেন প্রশ্ন হচ্ছে আপনি বোধ জানেন যে সতেরোই জুলাই থেকে বাংলাদেশের মানবাধিকার এই মানবিক ইয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম বা অফিসে শুরু হয়েছে সুতরাং এটা তার পার্ট সুতরাং বাংলাদেশে আর ওই কায়দায় কেউ অস্ত্র যতই শো করেন এটা আন্তর্জাতিক বাজারে কিভাবে একসেপ্ট করবে সেটা একটা ব্যাপার এবং আওয়ামী লীগ কিন্তু আবার বুঝাই দিছে যে তারা কিন্তু একেবারে বসে নেই সুযোগ পেলেই যে তারা ছবল দিবে সেটাও তারা বুঝাই দিচ্ছে এটা হলো আমি আপনাকে বলি আহ যে কোনো ভাবে যে কোনো ভাবে যে কোনো গন্ডগোলের মাধ্যমে কোনো কারণে যদি ইনুস সাহেব চলে যায় তাহলে কিন্তু বাংলাদেশে পরবর্তীকালে নির্বাচন হবে কি হবে না কিংবা হলে কি না হলেই কি এবং এখানে মারামারি কাটাকাটি হলেই কি আমার কাছে মনে হয় না কোনো শক্তি তাকায় দেখবে এই কারণে কারণ ইনুস সাহেবের রিমুভালটা যে শক্তির কাছে জরুরি সেই ইনুস সাহেব যদি চলে যায় তখন তারা দম ছেড়ে বাঁচবে এবং তারপরে যা তাই হোক সুতরাং আমি মনে করি ইনুস সাহেবকে রেখে যদি আপনি নির্বাচন নিতে পারেন সেটা লাভ আর ইনুস সাহেব যদি চলে যায় আপনি মনে করেন না এক্স জেড যেই আপনি কামাল বাইরে তাল দেখ বা রাজ্যাকি সাহেবের তাল দেখ ইনুস সাহেব চলে যাওয়ার পর কিন্তু কেউ কারো দিকে তাকায় দেখবে না কারণ যে শক্তি তার কাছে প্রথম নৈতিক হিসাব হইল ইনুস সাহেবের রিমুভাল দরকার সেই ইনুস সাহেব চলে গেলে কিন্তু আজকে যারা ইনুস সাহেবের নির্বাচনের নামে সরানোর জন্য যারা চিন্তা করতেছেন সেই ইউনু সাহেব যে কোনো ভাবে যদি নির্বাচন ছাড়াও আপনি নির্বাচন অনুষ্ঠিত হইলেও শক্তি আপনাদের দিকে ফিরে তাকাবেন সাহেব চলে গেলে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে কি হবে না যায় না না ওই যে আপনি ওই যে ইনুস সাহেব চলে গেলে যদি আপনি নির্বাচন কিভাবে করবেন কারণ উনি যদি গন্ডগোলেই চলে যান ওই যে আমার সংস্কার লাগবে বিচার লাগবে জুলাই চাটাল লাগবে সংখ্যানগত নির্বাচন চাই এটা আপনি ঠেকাবেন কি করে আর ওই আগের মতো গুলি দিয়ে থামাবেন পারবেন না এখানে হিউম্যান রাইটস এর অফিস বসে তর্কের খাতিরে বলছি আপনি ইট ইজ নট সুইজি ইজি আমি যদি ইনুসাহের রিমুভাল চাই যেমন আমি মাসুদ কামাল সাহেবের রিমুভাল চাই এখন মাসুদ কামাল সাহেবের রিমুভাল হওয়ার পর আমি খুশি হয়ে গেলাম আর গন্ডগোল আমার কি আসা যায় আমি তো মাসুদ সাহেবের রিমুভাল চাইছি ইমুদ সাহেবের রিমুভাল যারা চান ইমুদ সাহেব যে কোনো ফর্মে যদি চলে যান এবং উনি কিন্তু কালকে আগস্ট মাসের শুরুতে যদি নির্বাচনের তারিখ দেন উনি সেপ্টেম্বরেও চলে যেতে পারেন যদি পরিস্থিতি তাকে পারমিট না করে যে কথাটা বলছিলাম আমি যে এই যে ওনারা যে বললেন ওনারা গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্র পাননি এটা সম্পর্কে তার মানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়েছে কিন্তু যৌক্তিকতা পাননি এই তো কথাটা যৌক্তিকতা পাননি অফকোর্স যৌক্তিকতা নাই নাই আপনি কেন নামবেন এটা নিয়ে আমি আমার বাংলাদেশের একটা জেলায় যাব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মারা যায় গেছে পাঁচজন আইন শৃঙ্খলা রক্ষাকারী নাই. কথা বলেছেন যদি এই প্রসঙ্গে বলে থাকে কোর্স প্রশাসন এটা কে মারছে এখানে কিন্তু যারা মিছিল বা মিছিল গোপালগঞ্জের লোক নিয়ে আসছে আর প্রশাসনের কাছে সুতরাং যে পাঁচটা লোক মারা গেছে তারা মারা গেছে হয় প্রশাসনের অস্ত্রে নয় গোপালগঞ্জের অস্ত্রে সুতরাং এইটার কৈফিয় তাদেরকে দিতে হবে তাদেরকে দিতে হবে এবং তারা কেন মারলো কেন মানলো প্রাণঘাতী অস্ত্র কেন ব্যবহার করলো সেটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে এটার ভিতরে দুইটা অংশ আসবে সিভিল পার্ট গোপালগঞ্জের লোক আর প্রশাসনের পার্ট হইল সেই পুলিশ বলেন বা আর্মি বলেন বা যারা ছিল এটা তাদেরকে কৈফিয়ত দিতে হবে এই ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জ পাঁচ হাজার চারশো লোকের মামলা হয়েছে কিন্তু এই হ্যাঁ আপনি কি প্রশাসনের বিরুদ্ধে কখনো মামলা হয় বাংলাদেশে আপনি আমি বলি আপনি কখনো যদি মামলা করতে যান আপনি কখনো যদি মামলা করতে চান বা কোর্ট পুলিশ ইনফরমেশন দেন যে ভাই এখানে একটা ডেড বডি পড়ে আছে আপনি এটা মামলা করেন সে কি বলবে জানেন তার আত্মীয় স্বজন কি আছে ডাকেন কিন্তু সচিবালয়ে যে ঢুকলো ওয়াল টপ করে তারপরে যে বারোশো লোকের বিরুদ্ধে মামলা করলো পুলিশের একজন সাব ইন্সপেক্টর সেখানে গার্জিয়ান লাগে নাই আপনি আমাকে বলেন প্রশাসন এমন একটা জিনিস প্রশাসন এমন একটা জিনিস আমি একটা সিম্পল শেষ করে দিচ্ছি প্রশাসন এমন একটা জিনিস হাসিনা কিভাবে প্রশাসনকে ব্যবহার করছে সেটা হাসিনার দক্ষতা নয় সেটা হলো ভাইস ভার্সা যে তোমরা আমাকে ক্ষমতায় রাখো তোমরা লুট করে খাও আবার আরেকটা প্রশাসনের কথা বলছি আপনি দেখেন ফখর সরকার যে ছিল সে তো মঙ্গলগোর বিশাল অভিজ্ঞতা নিয়ে আসা নাই সে ছিল ক্ষমতায় আর তার পাশে ছিল তৎকালীন সেনা প্রধান তখন কিন্তু মাটি থরথর করে কাঁপছে এই হলো প্রশাসন আবার আজকে ইনুস সাহেব ক্ষমতায় তার পাশে বর্তমান সেনা প্রধান আছেন মাটি কিন্তু থরথর করে কাঁপছে না তাহলে বুঝেন ফখরুদ্দিন সাহেব আর ইনুস সাহেব তাদের কোন রোল নাই রোল হচ্ছে প্রশাসনের তারা কাজটা করে কিভাবে দ্যাট ইজ ইম্পর্টেন্ট জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আবহানা রাজ্যাকে প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে নির্বাচন ইনসের বক্তব্য গোপালগঞ্জের ঘটনা এবং সেই প্রেক্ষিতে নাগরিকদের যে বিশ্লেষণ সেই ব্যাপারে ডক্টর মিস্টার আবহানা রাজ্জাকির মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আপনার সবাই ভালো থাকবেন আবার কথা হবে আল্লাহ হাফিজ